রক্ষা করে। আমেরিকা পৃথিবীর সবচাইতে উন্নততম গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা বলি, কিন্তু একনায়ক তৈরির সবচাইতে বড় দেশ এই আমেরিকা। যে একনায়কতন্ত্র শুধু মানুষের ওই জাতির উপর নয়, যে একনায়কতন্ত্র সমগ্র পার্শ্ববর্তী দেশগুলির মধ্যে ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ আমার ইচ্ছা আমি অমুক দেশের উপর রকেট ফেলবো, আমার ইচ্ছা আমি ইরানের উপর বোমা ফেলবো, আমার ইচ্ছা আমি কাতারে হামলা চালাবো। এই যে সাম্রাজ্যবাদী, এই যে আগ্রাসনবাদী মনোবৃত্তির, আবারও বলবো অধিনায়ক সেই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা আমেরিকা ইউএসএ যেটা বলেন, এবং তার কর্ণধর, যেখানে কাতারে তাদের সবচেয়ে বড় ঘাঁটি এবং অত্যন্ত কাছের মিত্র বলেই পরিচিত ছিল, সেই কাতারেই ইসরায়েল, অর্থাৎ তাদের নিয়োগকৃত রক্তপিপাসু নেতানিয়াহু, এই নেতানিয়াহু সেই একটা স্বাধীন দেশের উপর হঠাৎ করে আঘাত হানল। ইসলামিক বিশ্ব কোনো প্রকৃত পদক্ষেপ নিতে পারেনি। সবার কাছেই ওই কিভাবে আমেরিকাকে খুশি করা যায় সেটাই তাদের বস্তুত লক্ষ্য। জিসিসি কান্ট্রিগুলি এদের প্রত্যেকেরই লক্ষ্য কিভাবে আমেরিকার রাষ্ট্রনেতাকে, আমেরিকার প্রেসিডেন্টকে খুশি রাখা যায়, যার ফলে বিভাজন সৃষ্টি হচ্ছে ইসলামিক বিশ্বের মধ্যে, যার ফলে সাহস পাচ্ছে এই নেতানিয়াহুর মতো রক্তপিপাসু মানুষগুলো, যারা পাঁচষট্টি থেকে সত্তর হাজার মানুষকে হত্যা করেছে। কেন এই ঘটনাগুলি ঘটছে এবং আপনারা অতি সহজেই এই জিনিসগুলি বুঝতে পারবেন যে কেন ঘটছে, কেন আমেরিকার এটা প্রয়োজন। আজকের বিশ্বে আমরা যদি চিন্তা করি বা দেখি, আমেরিকার একমাত্র উদ্দেশ্য হচ্ছে চীনকে প্রোটেক্ট করা। চীন অর্থনৈতিক, সামরিক, কূটনৈতিক সব দিকেই আমেরিকাকে ছুঁয়ে ছুঁয়ে একটা অবস্থা। অর্থাৎ আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে যে আমেরিকার যে ইউনিপোলার ওয়ার্ল্ড, পৃথিবী শাসন ও শোষণ করে তার যে দেশের ডলারকে বাড়ানো, সেইটা বন্ধ হয়ে যাবে। কারণ বিশ্ব মোড়ল হয়ে যাবে তখন চীন আগামী পনেরো বছরের মধ্যে। তো সেইটা যাতে না হতে পারে, সেই জিও পলিটিক্সের বিভিন্ন অংশে আমেরিকা তার ভূ রাজনৈতিক পররাষ্ট্রনীতি পালন করে যাচ্ছেন। আমরা যদি প্রথম একটা একটা করে আসি, তাহলে উক্রাইন রাশিয়ার যুদ্ধ। কেন উক্রাইন রাশিয়ার যুদ্ধ হবে? ন্যাটোকে, ন্যাটোর মূল হোতা কে? কে চালায় ন্যাটো? ন্যাটো চালাচ্ছে আমেরিকা। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর ন্যাটো যখন আস্তে আস্তে বেশ কয়েকটা দেশ যেখানে ট্রিটি হয়েছিল তাদের মধ্যে ওয়ারশোতে, আমেরিকা আর সামনের দিকে এগোবে না। পূর্ব ইউরোপে কোনো দেশে সে তার ন্যাটোকে প্রসারিত করবে না। এটা উনিশশো নব্বই এর কথা। কিন্তু এই ট্রিটি ছিল আমেরিকার ব্লাফ। সে এইটা ভেঙে ইস্টোনিয়া, এস্টোনিয়া, ল্যাটভিয়া, জর্জিয়া এই সব অনেকগুলি দেশকে ন্যাটোভুক্ত করার করে ফেলেছে এবং করতে চেয়েছে আরও অনেককে। কিন্তু বাদ সাধল গিয়ে উক্রাইনে। উক্রাইনকে তারা অয়েলিং করে ন্যাটোভুক্ত করবে এই আশাবাদ ব্যক্ত করে সব সাহায্য করবে, সব কিছু করবে। উক্রাইনকে দিয়ে রাশিয়ার সাথে তারা তৈরি করলো একটা যুদ্ধ, বৃহৎ যুদ্ধ। তাদের এস্টিমেটেড টার্গেট এই উক্রাইন রাশিয়ার যুদ্ধ নয়। তারা জানতো যে উক্রাইন এবং ইউরোপের মাঝখানে রাশিয়া, রাশিয়ার পর উক্রাইন, এরপরে সব ইউরোপিয়ান স্টেটগুলি, এটা একটা বাফের জোন। অর্থাৎ এখানে ঢুকতে পারলে তারা রাশিয়ার দিকে তাক করে, রাশিয়ার বর্ডারের দিকে তাক করে তারা কামান রাখতে পারবে, রকেট রাখতে পারবে। মাননীয় প্রেসিডেন্ট ট্রাম্প প্রায়ই বলেন, জেলেনস্কির সাথে কথাও বলেছেন, যুদ্ধ বন্ধ করো, আদারওয়াইজ তোমাদের রাশিয়া এই করবে। এগুলি এগুলি শুধু পলিটিক্যাল বাফেরিং, অর্থাৎ সে এইটা দিয়ে বিশ্বকে বোঝাতে চাচ্ছে বিভিন্নভাবে। সে সিম্পলি বলে দিক যে তুমি আমার দেশ থেকে যে অস্ত্র নিচ্ছ, যে টাকা নিচ্ছ, তা ফেরত দিতে হবে। আমি আর তোমাকে একটা টাকার অস্ত্র বিনা পয়সায় দেব না। যুদ্ধ এমনি বন্ধ হয়ে যাবে। এতে আর ওই ভ্লাদিমির পুতিন এর কাছে কিংবা জেলেনস্কির সাথে একসাথে বসে মিটিং করা লাগবে না, অটোমেশন হয়ে যাবে। রাশিয়া আগামী আগামী বিশ বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে। উক্রাইন যদি এখন যুদ্ধ বন্ধ না হয় তাহলে পুরো উক্রাইনটাকেই রাশিয়া হয়তো নিয়ে নেবে, এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে পৃথিবীর বুকে। আর উক্রাইন বলে ভূখণ্ডে আর কোনো, বিশ্ব ভূখণ্ডে আর কোনো দেশ থাকবে না। এই যুদ্ধের পিছনে যে গুটি নাড়াচ্ছে সেটা আমেরিকা। তারা চাইলে একদিনে যুদ্ধ বন্ধ করতে পারে রাশিয়া ইউক্রেন, এটা কোনো ব্যাপার নয়। দ্বিতীয়টা আসেন, মিডল ইস্টে তারা যে এখন শান্তি চুক্তি, আসলে কিসের শান্তি চুক্তি? এখনো প্রতিদিন একশো দুইশো মানুষকে হত্যা করতেছে এই রক্তপিপাসু নেতানিয়াহু। তাহলে শান্তি চুক্তিটা কোথায়? এই সাধারণ মানুষগুলি কি অন্যায় করেছে, কেন তাদের মরতে হবে? কিন্তু নির্বাক পৃথিবী, অবাক পৃথিবী, সবাই বসে আছে। মুসলমান সম্প্রদায়কে মারো, এটাই মনে হয় যেন এদের এজেন্ডা। সাধারণ মানুষ, সিভিলিয়ানদের যতভাবে পারা যায় মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো, আমি আমেরিকা তোমার পিছনে আছি, তুমি কাজ চালিয়ে যাও। ইরানের উপর তুমি বোমা ফেলাও, ইয়ামেনের উপর তুমি অস্ত্র মিলিটারি অপারেশন করো, কাতারের উপর তুমি মিলিটারি অপারেশন করো, আমি আছি, আমি দেখব। অর্থাৎ মিডল ইস্ট, পুরো মিডল ইস্টটা নেতানিয়াহুকে দ্বারা তাদের অনুগত থাকে সেই ব্যবস্থা তৈরি করে তৈরি করা হয়ে গেছে। এবার আসুন পাকিস্তান এবং ইন্ডিয়ায় এই লেটেস্ট যে যুদ্ধটা হলো, এর পিছনে কারণ কি? কারণটা হচ্ছে যে Donald Trump, president of U S A, উনি রিকোয়েস্ট করেছিল বা ওনার অনুরোধ ছিল বা ওনার আশা ছিল যে মোদির মাধ্যমে এই উক্রাইন রাশিয়ার যুদ্ধ, যেহেতু যুদ্ধে জয় পাবে না উক্রাইন, সুতরাং এখন বন্ধ করা ছাড়া, অর্থাৎ মুখ রক্ষা করা, বন্ধ করা ছাড়া আর কোনো উপায় তার সামনে নেই। অর্থাৎ আমেরিকা যেখানে দেখে যে এখান থেকে আর আউট হওয়ার সম্ভাবনা নাই সম্মান নিয়ে, সেখানে সে বলে যে ওই ঠিক আছে শান্তি চুক্তির মাধ্যমে, অর্থাৎ সেক্ষেত্রে তার আমেরিকার কোনো দায়বদ্ধতা নেই, উক্রাইন হেরে গেছে, এটাই হবে বিশ্ব সমাজের কাছে প্রকাশিত। তাই উনি এইটা মোদিকে দিয়ে করতে চেয়েছিল, ভ্লাদিমির পুতিনের সাথে নেগোসিয়েশন করে যুদ্ধটা বন্ধ করতে। কিন্তু লেটেস্ট ইন্ডিয়ান যে ডিপ্লোম্যাসি, সেই ডিপ্লোম্যাসি এই গুড়েও বালি দিয়ে দিয়েছে। অর্থাৎ আর I C, Russia India China, একটা জোটের মতো অলরেডি তৈরি হয়ে গেছে, যেখানে এই তিন দেশ এককভাবে কাজ করবে। যেখানে আমেরিকা ইন্ডিয়ার উপর শুল্ক হ্যাঁ আরোপ করেছে, তার এটা বৈধ অধিকার, কিন্তু তেল কেনা বন্ধ করতে হবে ইন্ডিয়াকে, এই শর্ত তখন দিল যখন ইন্ডিয়া তার কূটনৈতিক প্রভাবে, হ্যাঁ পুতিন সাহেবকে হয়তো বলেছে যে যুদ্ধ বন্ধ করা উচিত, এটা অন্যায়, এটা ঠিক না, মানুষ মারা যাচ্ছে, দুই দেশেরই অনেক মারা, সত্যিকার অর্থে দুই দেশেরই মানুষ মারা যাচ্ছে। তাই ওনার অনুরোধ ওনার মতো উনি করেছেন জনাব পুতিনকে মোদি সাহেব, কিন্তু তাতে তো যুদ্ধ বন্ধ হবে না। এখানে তৈরি হয়েছে আর এক ট্রাইঅ্যাঙ্গেল, আর আইসি, এবং এই আরআইসি আসার পরেই আমেরিকার নিজের চালে নিজের নিজের জালের মধ্যে নিজে আটকা পড়ে গেছে। যে ইনক্রিজেশন অফ ট্যারিফ, ট্যারিফ যতই বাড়াচ্ছে ইনফ্লেশন ততই বাড়ছে আমেরিকায় গত আনুপাতিক হারে। সুতরাং আমেরিকার ভিতরের মানুষ তারা কিন্তু আজকে স্বস্তির মধ্যে নেই এই ট্রাম্প মহোদয়ের আন্তর্জাতিক নীতি, ট্যারিফ নীতি, যুদ্ধনীতি। কারণ যুদ্ধনীতি ওদের এক নম্বরে, তাদের অস্ত্র বিক্রি করতে হবে, সেইটা ইউক্রেন হোক, ইসরায়েল হোক, সৌদি আরব হোক বা আর একটা দেশ হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক। বলে রাখা উচিত যে পাকিস্তানের সাথে এই এই লেটেস্ট তাদের খুব সুসম্পর্ক, অর্থাৎ এইটা দিয়ে প্রেশার ক্রিয়েট করে ইন্ডিয়াকে কোয়াড কোয়াড থেকে ইন্ডিয়াকে যাতে তার পকেটে নেওয়া যায়, কারণ আগামী বিশ্বের সবচাইতে বড় ভয় তার চায়না। চায়না সুপ্রিমেসি আমেরিকার হাত থেকে ছিনিয়ে নেবে অতি সত্বর, হয়তোবা আট থেকে দশ বছরের মধ্যে। তাই চায়নার সাথে বুঝতে হলে একদিকে যেমন রাশিয়াকে ঘায়েল করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, ওটা বাদ দিয়ে এখন ইন্ডিয়াকে ধরে ইন্ডিয়ার মাধ্যমে, কারণ border state India, big state এবং আর্মি পাওয়ার ইন্ডিয়ার নাম্বার ফোর, এই দেশটা যদি আমার হাতে থাকে তাহলে আমি চায়নাকে অনেকটা ঘায়েল করতে পারবো। এই প্রেক্ষাপট থেকে এখন তারা পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছে। আসলে এটা বন্ধুত্ব না, এটা শত্রুতা করছে। কালকে ইন্ডিয়া বলবে যে আসো ভাই, এই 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 পাকিস্তানের সব কিছু জিরো হয়ে গেল। ওই যে একটা কথা আছে না, আমেরিকা যার বন্ধু তার আর শত্রু প্রয়োজন নেই, এইটাই বাস্তবতা। তার কূটনৈতিক চালে, তার ডিপ্লোম্যাসিতে, তার এই ভূ রাজনৈতিক যে টোয়েন্টি ইয়ার টু ফিফটি ইয়ার্সের যে প্ল্যান, তার মধ্যে এই জিনিসগুলি চলে আসে। এই শোষক আমেরিকার এই ইউনিপোলার একক সাম্রাজ্যবাদী শক্তি বিশ্ব থেকে ধ্বংস হয়ে যাক, তৈরি হোক মনোপোলার, অর্থাৎ কয়েকটা রাষ্ট্র, ওই আমেরিকার মতো আরও দু তিনটা রাষ্ট্র মিলে যেন বিশ্বকে হ্যান্ডেল করে, বিশ্বকে সুন্দরের দিকে নিয়ে যেতে পারে, যুদ্ধ যাতে কমে আসে, একটা যুদ্ধ হওয়ার আগেই যাতে টেবিলে বসে সেটা সমাধান করা যায়। সুতরাং এই এক মাতবরের মাতবরি শেষ হোক, তৈরি হোক আরও কয়েকটি দেশ যারা বিশ্ব ক্ষমতাকে সুষম পর্যায়ে নিয়ে আসতে পারে, যুদ্ধবিহীন বিশ্ব তৈরি করতে পারে, এই আশা রেখে সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে, দর্শকদের আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে, এবং ভিডিওটি ভালো করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাইলে বিশ্ব বর্তমান প্রেক্ষাপটটা আপনারা কিছুটা অন্ততপক্ষে বুঝতে পারবেন।